আরজিকরের মতো ঘটনা কার্যত রাজ্যের শাসককে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল। রাজ্যে নারী নিরাপত্তা কোথায়? সরকারি প্রতিষ্ঠানে একজন মহিলা নিহত হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন, তো স্বাভাবিকভাবেই এই যে আরজিকর ঘটনা, সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এক বছরের মাথায় দেখা যাচ্ছে সেই একই রকম ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এবং কোথাও না কোথাও কিন্তু সেখানে জড়িত থাকছে মুখ্য যে অভিযুক্ত, সে কিন্তু শাসক দলের ছাত্র নেতা, শাসক দলের সমর্থক। এই বিষয়টাও কিন্তু সামনে আসছে। কার্যত এই বিষয়টা যখন সামনে আসছে, প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রাজ্যের শাসককে। প্রশ্ন তো এমনও উঠছে, তাহলে কি শাসক দলের ছত্রছায়ায় থেকে যে কোনো ক্ষেত্রে সাত খুন মাপ হয়ে যায়? কার্যত এরা কি আইনকে ভয় পায় না? কার্যত শাসক দলের থাকার কারণেই কি এই সমস্ত প্রশ্ন কিন্তু এই ঘটনার পর উঠছে। সাম্প্রতিককালে কসবা ল কলেজে একজন ছাত্রী অভিযোগ আনছেন, পঁচিশে জুন একটা ঘটনা ঘটছে, কার্যত সে ধর্ষিত হচ্ছে, এমন একটা কিন্তু অভিযোগ রাখছে এই কসবা ল কলেজের একজন ছাত্রী। স্বাভাবিকভাবেই এটা নিয়ে কিন্তু কার্যত রাজ্যের শাসককে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরে কিন্তু রাজ্যের শাসককে প্রচণ্ড রকম চাপের মধ্যে পড়তে হচ্ছে। তাদের অস্বস্তির মাত্রা দ্বিগুণ হয়ে যাচ্ছে যখন দেখা যাচ্ছে মূল অভিযুক্ত কিনা শাসক দলের একজন ছাত্র নেতা মনোজিৎ মিশ্র। পাশাপাশি যতদূর পর্যন্ত জানা যাচ্ছে, এই যে তিনজন ব্যক্তি অভিযুক্ত করা হয়েছে, সেক্ষেত্রে মূল যে অভিযুক্ত মনোজিৎ মিশ্র, সে কিন্তু কসবা ল কলেজের একজন অস্থায়ী কর্মী। পাশাপাশি সে আলিপুর আদালতে ক্রিমিনাল লয়ার হিসেবে প্র্যাকটিসও করেন। এই ঘটনাটাও সামনে রেখেছেন কসবা ল কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল রয়েছেন নয়না চট্টোপাধ্যায়। তিনি এই বিষয়টা সামনে রাখছেন এবং পাশাপাশি দাবি করছেন ওই যে মনোজিৎ, সে কিন্তু শাসক দলের ছাত্র নেতাও। এই জিনিসটা স্পষ্ট করছে। কার্যত শাসক দল কিন্তু যখন এই বিষয়টা, এই ঘটনা প্রসঙ্গে এই বিষয়টা সামনে আসছে যে মূল যে অভিযুক্ত সে শাসক দলের ছাত্র নেতা, তো স্বাভাবিকভাবেই শাসক দল কিন্তু এই দায়টা ঝেড়ে ফেলতে চায়। তারা কিন্তু এখন কার্যত এই যে মনোজিৎ মিশ্র শাসক দল করে সেই জিনিসটা থেকে দূরে যেতে চাইছে শাসক দল। তো স্বাভাবিকভাবেই শাসক দলের একজন নেতা ফিরহাদ হাকিম তিনি বলছেন মনোজিতের সাথে শাসক দলের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে কুণাল ঘোষ বলছে এই যে মনোজিৎ মিশ্র দু হাজার বাইশ সালে তার সাথে শাসক দলের সম্পর্ক শেষ হয়ে গিয়েছে এবং পাশাপাশি প্রথম দিকে তো শাসক দল এই যে মনোজিতের সাথে শাসক দলের সম্পর্ক সেই যে জিনিসটা অস্বীকার করা, সেই অস্বীকারটা যখন তারা করছে তখনই কিন্তু বিজেপির তরফে একটা ছবি প্রকাশ করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জির সাথে ওই যে মনোজিৎ মিশ্র এরকম একটা ছবি প্রকাশ করছে বিজেপি। তারপরেই কার্যত এই জিনিসটা স্পষ্ট হয়ে যাচ্ছে, ওই যে ব্যক্তি শাসক দলেরই একজন নেতা। তো স্বাভাবিকভাবেই যদি দেখা হয়, শাসক দল তো অস্বীকার করছে এই মনোজিৎ মিশ্রের সাথে শাসক দলের কোনো সম্পর্ক নেই, কিন্তু তাবড় তাবড় নেতা নেত্রীর সাথে, শাসক দলের তাবড় তাবড় নেতা নেত্রীর সাথে এই মনোজিৎ মিশ্রের একাধিক ছবি রয়েছে। সেই সমস্ত ছবি কিন্তু ইতিমধ্যে প্রকাশ্যে এসে গিয়েছে। আরজিকরের মতো ঘটনা কার্যত শাসক দলকে কোণঠাসা করেছিল, প্রচণ্ড রকম চাপ সৃষ্টি হয়েছিল সারা দেশব্যাপী। এই যে প্রতিবাদের ঝড় সেটা বয়েছিল এবং পাশাপাশি তো এই বাংলায় সেই ঝড় আজও বিদ্যমান। আরজিকরের যে বিচার, সেটা আপাতত যে মূল অভিযুক্ত সে হলো একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তার আজীবন কারাদণ্ড হয়েছে সেটা আমরা জানি। কিন্তু সাম্প্রতিককালে এই যে আরজিকরের নির্যাতিতার বাবা মা, তারা কিন্তু এখনো পর্যন্ত এই দাবিটা করে আসছেন যে এই ঘটনায় আরও অভিযুক্ত রয়েছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে। সেই যে লড়াই সেটা তাদের জারি রয়েছে এবং এই সমস্ত কিছুর মাঝেই আরজিকরের মতো ঘটনার মাঝেই কিন্তু কসবা ল কলেজে একটা ঘটনা ঘটছে, যে ক্ষেত্রে গুরুতর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রাজ্যের শাসককে, বিশেষ করে নারী নিরাপত্তা নিয়ে। এই যে কসবা ল কলেজের ঘটনায় অভিযুক্ত তিনজন অভিযুক্তকে কিন্তু আলিপুর আদালতে তোলা হচ্ছে, সেক্ষেত্রে তাদের চার দিনের জেল হেফাজত হয়েছে।